হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনার সবাই? আমি দীপ্তেশ বি মণ্ডল, আপনাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর তার সাথে সাথে বলি জয় মা, জয় মাতাদি। মায়ের আশীর্বাদে হাত আপনাদের মাথার উপর থাকুক। টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স মানে দু হাজার ছাব্বিশে আপনারা যে রাশিই হন না কেন, যে রাশি হন না কেন, আপনাদের জীবনে যা কিছু প্রবলেমেটিক সিচুয়েশানই হোক না কেন, আপনাদের যদি ভিটেমাটি চাটিও হয়ে যায় বা কোনোভাবে যদি জমি সংক্রান্ত মামলা মোকদ্দমাও চলে বা কোনোভাবে কোনোভাবে বিপর্যস্ত অবস্থা আপনাদের, যে মানে নুন আনতে পান্তা ফুরায় কিংবা মাটি সোনা ধরছেন মাটি হয়ে যাচ্ছে, মানে এমন কাহাবাত যেগুলো আছে, অবশ্যই এই কথাগুলো এমনি এমনি তো ওঠেনি। মানুষের জীবনে খুবই পরিস্থিতি দারিদ্রতা আনলে তবে এরম জীবনে ঘটে বা এই কথাগুলো আসে। তো এই ধরনের পরিস্থিতি জীবন থেকে সরানোর জন্য, একেবারে মানে একেবারে ক্লিয়ার কাট করার জন্য আপনারা কি করতে পারেন টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স। আর সবচেয়ে বড় কথা, নবগ্রহ মানে যে গ্রহের জন্য আপনারা ভুগছেন সেই নবগ্রহ ঠিক একসাথে করার জন্য খুবই পাওয়ারফুল একটা টাইম গুপ্ত নবরাত্রি। গোপনভাবে এটা চলে, তাই গুপ্ত বলা হয় নবরাত্রিকে, যেটা উনিশে জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারি পর্যন্ত থাকবে। এই টাইম পিরিয়ডে এতটাই পাওয়ারফুল টাইম যে আপনারা যা চাইবেন তাই পাবেন। মায়ের মানে স্মরণে গিয়ে আপনারা যেটা চাইবেন সেটা পাবেন। এই নটা দিন, নবরাত্রি তো নটা নটা দিনই হয়, আমরা জানি, আমরা যেটা আমাদের দুর্গাপুজো আমরা যেভাবে করে থাকি, সেই দুর্গা মায়েরই আরেকটা টাইম চলে আসছে যেটা একেবারেই গোপনীয়তার সাথে হবে। তবে এটা শুধু তান্ত্রিকরা করতে পারবে, সাধিকারা করতে পারবে এমনটা নয়, আমরাও পারবো। আমরা সাধারণভাবে করব, তারা একটু অসাধারণভাবে করবে, বাট আমরাও করতে পারি আর আমাদের মানে প্রবলেম সলভ করতে পারি সোজা।